আরজিকরে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের প্রায় এক বছর হতে চলেছে, এগারো মাস অতিক্রান্ত। আর এই এগারো মাস পর কিন্তু আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডের মামলা নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। কারণ এবার নিজেকে বাঁচাতে ভয়ঙ্কর পদক্ষেপ আরজিকর কাণ্ডের মেন অভিযুক্ত সঞ্জয় রায়ের। সঞ্জয় রায় কলকাতা পুলিশের প্রাক্তন সিভিক ভলেন্টিয়ার, আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডের একমাত্র মেন অভিযুক্ত। তার আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস। সেই জানুয়ারি মাসে হয়ে গেছে সাজা ঘোষণা। জানুয়ারি মাস থেকে জুলাই মাস, প্রায় সাত মাস অতিক্রান্ত। এই সাত মাস কার্যত ঝিমিয়ে পড়েছিল আরজিকরের খুন এবং ধর্ষণ কাণ্ডের মামলা। তার মধ্যেই সঞ্জয় রায় অবশেষে সাত মাসের মাথায় অবশেষে তিনি নিজেকে বাঁচাতে, নিজেকে বেকসুর খালাস করতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে দায়ের হয়েছে মামলা সঞ্জয় রায়ের। সঞ্জয় রায়কে মামলা দায়েরের অনুমতি দিয়েছেন, নির্দেশ দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক। আর সেই মামলাতেই কিন্তু ঘুরতে চলেছে একেবারে খেলা আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডের। তিলোত্তমার বাবা মা, অর্থাৎ নির্যাতিতার বাবা মা, তার পরিবার, তাদের যে দাবি, দীর্ঘদিনের দাবি, প্রথম দিক থেকেই যে অভিযোগটা জানিয়ে আসছেন যে সঞ্জয় রায় একা নয়, সঞ্জয় ছাড়াও আরও একাধিক অভিযুক্ত ছিল, তাদের খুঁজে বের করতে হবে। সিবিআই তাদের খুঁজে বের করছে না, সিবিআই ইচ্ছা করেই তদন্তকে ঢিলেমি করছে, সিবিআই বিক্রি হয়ে গেছে, সিবিআই সমঝোতা করে চলছে, অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা করছে, একের পর এক অভিযোগ নির্যাতিতার পরিবারের। তার মধ্যেই আদালতে বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে কার্যত বিস্ফোরক দাবি একেবারে সঞ্জয় রায়ের। সঞ্জয় রায় যে লিখিত বয়ান দিলেন তার মামলার সাপেক্ষে, সেই বয়ান সামনে আসতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। সঞ্জয় রায়ের লিখিত বয়ানে একের পর এক ফাটল বোমা। বিচারপতি দেবাংশু বসাকের হাতে রীতিমতো আরজিকরের খুন এবং ধর্ষণ কাণ্ড নিয়ে একেবারে বিস্ফোরক তথ্য। তাকে বেকসুর খালাস করা হোক এই দাবি নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন আরজিকরের সাজাপ্রাপ্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। তার মামলা গ্রহণ করেছে উচ্চ আদালত। আগামী সেপ্টেম্বর মাসে এই মামলার শুনানির নির্দেশ দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চ। কলকাতা হাইকোর্টে সঞ্জয় সিবিআই তদন্তকে কার্যত সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। অর্থাৎ নির্যাতিতার পরিবার যে প্রথম দিন থেকে সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছিলেন, সিবিআই তদন্তকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, সেটা কি হাতিয়ার করে কিন্তু এবার সঞ্জয় নিজেকে মুক্ত করতে, বেকসুর খালাস করতে আদালতে রীতিমতো অ্যাকশন শুরু করে দিল। শিয়ালদা আদালত বিচার প্রক্রিয়াও সঠিক হয়নি বলে দাবি করেছেন তিনি। সঞ্জয়ের স্পষ্ট কথা, শুধু তার সিন অফ ক্রাইমে যাওয়ার সুযোগ ছিল, এটা ভেবে নিয়েছে তদন্তকারীরা, সেটা সমর্থনযোগ্য নয়। গত জানুয়ারি মাসে সঞ্জয় রায়কে যাবজ্জীবন সাজা দেয় শিয়ালদা আদালত। সেই থেকে জেলবন্দি তিনি। আরজিকরের নির্যাতিতার বাবা মা অবশ্য সঞ্জয়ের ফাঁসি চাননি, বরং তাদের দাবি আরও একাধিকজন জড়িত এই ঘটনায়, তাদের খুঁজে বের করতে সঞ্জয়ের সাহায্য লাগবে তদন্তকারীদের। কারণ সঞ্জয় একমাত্র সাক্ষী যে ঘটনার সময় উপস্থিত ছিল, অর্থাৎ খুন এবং ধর্ষণকাণ্ডে সঞ্জয় যে উপস্থিত ছিল এই নিয়ে কিন্তু কোনো দ্বিমত নেই। সিবিআইয়ের তদন্তে কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এসেছে, সেখান থেকে কিন্তু স্পষ্ট হয়ে গেছে। তাই সঞ্জয় রায় নিজেকে বাঁচাতে ঠিক একদিন মুখ খুলবেন এবং মুখ খুলে আর কে কে জড়িত ছিল, কারা কারা ছিল, কাদের চক্রান্তে, কাদের ষড়যন্ত্রে খুন হতে হলো তাদের মেয়েকে, সেটা সঞ্জয় রায় কিন্তু বলতে পারবেন। তাই তদন্তকারী আধিকারিকদের সিবিআইয়ের সঞ্জয় রায়কে প্রয়োজন হবে। তাই নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস যা নির্দেশ দিয়েছেন আমৃত্যু কারাদণ্ড, সেটাই সঠিক। সেই সঞ্জয়ের জেল মুক্তি চেয়ে এবার কিন্তু মামলা কলকাতা হাইকোর্টে উঠল। আরজিকর কাণ্ডের দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের বিস্ফোরক দাবি একেবারে। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাককে যা লিখিত বয়ান দিলেন সঞ্জয়, সেখানে কিন্তু রীতিমতো চাঞ্চল্যকর দাবি। আদালতের বিচারক ঠিক বুঝতে পারেননি যে সম্পূর্ণ তদন্ত অনুমানের উপর ভিত্তি করে হয়েছে, অর্থাৎ যে তদন্ত সিবিআই করেছে সঞ্জয়ের দাবি অনুযায়ী সেটা সম্পূর্ণ অনুমানের উপর ভিত্তি করে, এর কোনো প্রমাণ নেই। এবং নিম্ন আদালতের বিচারক সেই অনুমানের উপর ভিত্তি করে যে সিবিআই তদন্ত, সেটা তিনি বুঝতে পারেননি। আইনজীবীর বক্তব্য, যে সিসিটিভি ফুটেজ নিয়ে চর্চা, তাতে ভোর চারটে তিন থেকে চারটে ছত্রিশ মিনিট পর্যন্ত সঞ্জয়কে হাসপাতালের তিনতলায় দেখা গেলেও অপরাধের সঙ্গে সরাসরি যোগ আছে প্রমাণ করতে পারেনি তদন্তকারীরা। সঞ্জয়ের আইনজীবী এই বিস্ফোরক দাবি করলেন। এরপর সঞ্জয় আরও দাবি করেছেন তার বয়ানে, হাসপাতালের তিনতলায় যাওয়ার জন্য একাধিক এক্সেস পয়েন্ট রয়েছে, তার মধ্যে স্টাফ রুম, পাবলিক লিফট থেকেও সেখানে যাওয়া যায়। এই পরিপ্রেক্ষিতেই সঞ্জয়ের দাবি, শুধু আমার সিন অফ ক্রাইমে যাওয়ার সুযোগ ছিল, এটা ভেবে নিয়েছে তদন্তকারীরা, যা সম্পূর্ণ ভুল। অর্থাৎ আরজিকর তদন্তে কিন্তু একেবারে চাঞ্চল্যকর মোড় আসতে চলেছে। সঞ্জয় একেবারে বিস্ফোরক পয়েন্ট তুলে ধরেছেন তার মুক্তির দাবিতে। সিবিআইয়ের পাশাপাশি পুলিশি তদন্ত নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। সঞ্জয়ের দাবি অনুযায়ী দোষী সাব্যস্তর ফোনের সঙ্গে সিন অফ ক্রাইম থেকে পাওয়া হেডফোনের যোগ পাওয়া গেছে, কিন্তু সিজার হওয়ার আগে থেকেই সঞ্জয়ের ফোন ছিল পুলিশের কাছে, এমনকি বায়োলজিক্যাল এভিডেন্স কালেকশন করা হয়নি। এইসব যুক্তির ভিত্তিতেই হাইকোর্ট সঞ্জয় রায়ের মামলা গ্রহণ করেছে। বিচারপতি দেবাংশু বসাক তিনি এই সমস্ত যুক্তি খতিয়ে দেখে তার মামলা গ্রহণ করেছেন। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের বেঞ্চ স্পষ্ট নির্দেশ দিয়েছে সিবিআইয়ের দায়ের করা মামলার সঙ্গে এই মামলাটি জুড়ে দিয়ে আগামী সেপ্টেম্বর মাসে এই মামলার শুনানি হবে। অর্থাৎ rgkar কাণ্ডের মামলা কিন্তু নতুন করে প্রাণ ফিরে পেল। এবার কি ধরা পড়বে মেন অপরাধীরা? কারণ সঞ্জয় রায় যে সমস্ত পয়েন্ট তুলে ধরেছেন এবং নির্যাতিতার পরিবার যে দাবিটা করছেন, নির্যাতিতার সাথে অর্থাৎ তার মেয়ের সাথে সেই রাতে যারা ডিনার করেছিলেন সেই চার চিকিৎসককে কেন হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়নি, এই প্রশ্নগুলো কিন্তু তোলা হয়েছে। কাকে বাঁচাতে চাইছে সিবিআই? এমনকি এই অভিযোগও উঠেছে সিবিআই কর্তার সাথে সিবিআইয়ের উচ্চ আধিকারিকের সাথে বিনীত গোয়েলের একটা সুসম্পর্ক রয়েছে, তাই তদন্তকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলেছে। সিবিআই ইচ্ছা করেই তদন্ত করছে না, একের পর এক বিস্ফোরক দাবি করছেন, চাঞ্চল্যকর দাবি করছেন নির্যাতিতার পরিবার। তাই সেপ্টেম্বর মাসে এই মামলা উঠলে কি হতে চলেছে? আদৌ কি জামিন বা বেকসুর খালাস পাবেন সঞ্জয় রায়? সঞ্জয় রায়ের দাবি কি গ্রহণযোগ্য হবে? সঞ্জয় রায়ের দাবি কি গুরুত্বপূর্ণ হবে? এবং যে সমস্ত পয়েন্ট তুলেছেন, সেমিনার রুমে যাওয়ার আরও একাধিক পথ ছিল, সেগুলির সিসিটিভি ফুটেজ কিন্তু পাওয়া যায়নি। অর্থাৎ মেন গেটে সিসিটিভি ফুটেজ পেয়েছে সিবিআই, কিন্তু সেই সিসিটিভি ফুটেজগুলো কোথায় গেল? সেখান থেকেও তো কেউ যেয়ে এই কাণ্ড ঘটাতে পারত। সঞ্জয় যে তিনতলা থেকে যেতে পারবে তেমন তো কথা নয়, এমনই কিন্তু দাবি করা হয়েছে। তাই আগামী দিনে কি হতে চলেছে, সঞ্জয় যে বিস্ফোরক দাবি দিলেন, তার লিখিত বয়ানে যে বোমা ফাটালেন, তাতে কি ঘুরবে এবার খেলা? তাতে কি এবার প্রভাবশালী যারা চক্রান্তকারী, যারা ষড়যন্ত্রকারী, তারা কি এবার ধরা পড়তে চলেছে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।